একটা সত্যি কথা কি, এই প্রবাসে যখন কেউ জারি দেয়, জারি দিয়া কথা বলে, তখন অনেক কিছু বলার থাকে, মনটা চায় অনেক কিছু বলি, কথার উত্তর দেই, কিন্তু পারি না। শুধু ওই যে টাকার কাছে নিজেরে বিক্রি করে দিছে, একটু ভালো থাকার জন্য নিজেরে টাকার কাছে বিক্রি করে দিছি, একটু সুখে থাকার জন্য নিজেরে টাকার কাছে বিক্রি করে দিছি, পরিবারকে একটু খুশি রাখবো বলে নিজেরে টাকার কাছে বিক্রি করে দিছি। শুধু ওইটা ভেবে হাজারো জারি শুনি, হাজারো জারি হজম করি, হাজারো জারি মাথা পেতে সহ্য করি। অনেক কিছু বলার থাকে, তারপরও কিছু বলি না। একটা সময় ছিল যখন কেউ উঁচু গলায় কথা বলতে পারতো না। আমার সামনে কেউ উঁচু গলায় কথা বললে সাথে সাথে উত্তর দিতাম, সাথে সাথে জবাব দিতাম। কিন্তু একটা সময়ে এতটা অসহায় হয়ে পড়ছি, এতটা অসহায় হয়ে গেছি, হাজারো জারি হজম করতাছি, শুধু নিজেরে টাকার কাছে বিক্রি করে দিছি বলে, নিজে একটু ভালো থাকবো বলে, পরিবারকে নিয়ে একটু হাসি খুশি সময় কাটাইবো, শুধু ওইটা ভেবে আজকে হাজারো জারি হজম করতাছি। আসলে ছেলেদের জীবনটাই এরকম, না চাইতেই সব কিছু হজম করতে হয়, না চাইতেই সব কিছু মাথা পেতে নিতে হয়। আসলে ছেলেদের জীবন এতটা সহজ না, ছেলেরা এতটা সহজে চলতে পারে না। ছেলেরা চলতে গেলে সবার মন রেখে চলতে হয়, সবার মন বুঝে চলতে হয়। সে যদি সেই মানুষটার চোখে যদি হাজারো স্বপ্ন থাকে, তারপরে স্বপ্নগুলা দেখতে পারে না শুধু পরিবারের জন্য। পরিবারকে ভালো রাখবে ওইটা চিন্তা করে হাজারো স্বপ্ন বাদ দিয়া দেয় শুধু পরিবারকে ভালো রাখার জন্য। আসলে ছেলেরা অল্প বয়স থেকেই পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়, কারণ ছেলেরা দায়িত্ববান হয়ে থাকে। ছেলেরা পরিবার কি জিনিস অনেক অল্প বয়স থেকে বুঝতে শিখে যায়। আসলে এই প্রবাসে সবকিছু সহ্য করতেছি শুধু পরিবারের জন্য। পরিবারকে নিয়ে একটু ভালো থাকবো শুধু ওইটার জন্য, পরিবারকে নিয়ে একটু সুখে থাকবো শুধু ওইটার জন্য। সব জারি, সব কথা, সবকিছু হজম করতেছি শুধু পরিবারকে নিয়ে একটু ভালো থাকার জন্য।